এর অনেক ফজিল তো রয়েছে রসুলুল্লাহ শোসাল মারা একটি হাদিস রয়েছে সহিমুসলেম আল ইমান ইমানের কতটি শাখা রয়েছে সত্তরের বেশি শাখা রয়েছে আফুল্লাহা কৌলো লাইহা সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে লায়া ইল্লাল্লা বলা কি বলা লা ই লাহা আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই বারবার ঘোষণা করছেন বারবার ঘোষণা করছেন অন্তরে তো আছে যেটা ফরজ আর তার বাস্তবায়ন করছেন কিন্তু বারবার বলছেন এই সুন্নত নফলের মাধ্যমে আপনি সেটাকে বারবার ঘোষণা করছেন যে স্পষ্ট ভাষায় কোন বাতিল পন্থীর পর্ব করছেন না আল্লাহ ছাড়া কোন সত্য মাবুদ নেই তোমরা যে দর্গা দুর্গার পূজা করছে সেগুলি হচ্ছে বাতিল বাতিল দুই নম্বর জিকির তা হচ্ছে তসবি তসবি মানে সুহান আল্লাহ পাঠ কি করা শোভান আল্লাহ পাঠ করে এটা হচ্ছে দুই নম্বর জিকির রসূলুল্লা সহসলামের হাদিসে রয়েছে যে দুটো কালেমা রয়েছে জবানে খুব হালকা দাঁড়িপাল্লাতে খুব ভারী হবে আর আল্লাহর কাছে খুব প্রিয় হবে সে দুটো বাক্য কি শহীব ওখানের শেষ হাদিস একবার সুভান আল্লাহ ওবেহামদেহি শোভান আল্লাহ হিল আজি এটা শোভান আল্লাহর জিকির রয়েছে দুইবার করে শোভান আল্লাহ রয়েছে আর ওবেহামদেহি হামদের জিকির রয়েছে সময়ের স্বল্পতার জন্য দলিলগুলো বলছে না তিন নম্বর জিগীর দশটা বলতে চাইছি শুধু কয়েন্টগুলো বলে দিই আর বাকি ফজিলত ইনশালাদ বিস্তারিত আলোচনা আমাদের আছেও আর হতে থাকবে তাহমিদ আলহামদুলিল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির হচ্ছে কয় নম্বর জিকির তিন নম্বর জিকির বললাম না বিশ্বাস করছে আর উজু গোসুল এটা হচ্ছে ইমানের অর্ধেক ফিফটি ফিফটি ইমান আপনার কারণ উজু না হইলে নামাজ হবে না তাহলে উজুটা হচ্ছে অর্ধেক ইমান আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে পাল্লা ভর্তি হয়ে যায় একবার আলহামদুলিল্লাহ বললেন হ্যাঁ সেকেন্ড হয়তো লাগলো না তিন আলহামদুলিল্লাহ তামলা অলমিজান নেকির পাল্লা ভর্তি হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে করিম শুরু করেছেন আলহামদুলিল্লাহ আলম সুফহান জান্নাতে জান্নাতীরা যাবে আর বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ জিকির আলহামদুলিল্লাহ চার নম্বরের জিকির হচ্ছে তকবীর তকবীর মানে আল্লাহ আকবর পাঠ করা কি করা আল্লাহ আকবর পাঠ করা রসুল্লাহ সাহেব সহি মুসলিম হাজির আহাবুল কালাম এল আল্লাহ আর আল্লাহর কাছে চারটি কথা খুবই প্রিয় চারটি কথা চারটি বাক্য অত্যন্ত প্রিয় কি সুবহানাল্লাহি অল্হামদুলিল্লাহে অ এলাহিল্লাহ অল্লাহ আখবার এই যে চারটি হয়ে গেলো এই চারটা এখন পর্যন্ত বর্ণনা করলাম চারটার দলিল একসাথে সংক্ষেপে পেয়ে গেলেন সেই মুসলিম মেধাধীশ যে যাই আগে বলেন না বলছেন লায়াদুর রহন না লায়দুর রোকাব্য ই নাবাদা যেটা ইচ্ছা আগে সুভানল্লাহ বলো আলহামদুল্লাহ আল্লাহ অকবার বল আগে লাই আহিলাল্লা বলো অসুবিধা নেই আগে পরে পাঁচ নম্বরে জিকির হচ্ছে স্তে থারপারা স্তে থার মানে আস্তাগফিরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ আমাকে মার্জনা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আরবিতে বলেন ভালো বুঝে বলেন কিন্তু না বুঝা নয় আর না হলে নিজের ভাষায় বুঝে বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এই হচ্ছে ইস্তিগফার তার সাথে তবা যদি মিলিয়ে নেন মনে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল বিভিন্ন ভাষায় এইরকম রকমের সাইয়দুল ইস্তিগফার ইস্তেফার বিভিন্ন বাক্য রয়েছে কমপক্ষে পক্ষে যদি আস্তাক ফরুল্লাহ বলেন যথেষ্ট হয়ে গেল নবী সরদিনে সত্তর বারের বেশি আস্তাক ফরুল্লাহ পাঠ করতে অন্য হাদিসে রয়েছে একশো বার করে আমি আস্তাক ফরুল্লাহ পাঠ করি রসুল্লাহ শাসন আস্তাক ফরুল্লাহ পাঠ করতেন অথচ রসুল্লাহ শাসন ভুল ভারতেন মাসুম আর অগ্রিম ঘোষণা করে দিয়েছেন লিয়াক ফের আল্লাহ কাল্লা মাতা দামে মেজাম কামাতা তারপরও

শাইতান ইদা ওয়াল যিকির আউযুবিল্লাহ এই যে কোরআন শুরু করবেন সবচেয়ে উত্তম বাণী শুরু করবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতান যাতে করে শাইতান কোরআন থেকে উপকৃত হইতে হেদায়েত নিতে বাধা সৃষ্টি না করে শাইতান যেন মাঝখানে এসে আপনাকে বাধাগ্রস্ত না করে এবং জাহান্নামে না নিয়ে চলে যায় আউযুবিল্লাহ পাঠ কর কোনো জায়গায় আপনি অবতরণ করছেন যে কোন জায়গা স্টেশনের নামছেন এয়ারপোর্টের নামছেন কোনো অমুসলিম দেশে নামছেন খারাপ জায়গায় নামছেন কোন অপরিচিত না লোক নাই সেখানে নামছেন দুস্মনের ভয় আছে ডাকাতের ভয় আছে আউজ বে কালেমত লাহিতাম্মা তেমিন রাতের অন্ধকারে ভয় লাগছে জিন সাহিত্যান বলে বলেন আউজবে বে কালে অফিসে বড় হিংসুক আছে জালে মাছে তার আপনাকে এক্সিট লাগাবার চেষ্টা করছে বের করার চেষ্টা করছে বলে আউজবে বে কালেমত লাহিতাম্মা তেমিন সহি মুসলিম আল্লাহ রহু শাইউন কোন কিছুই আপনার ক্ষতি করতে পারবে না যতই চেষ্টা করুন না বহু লোক ইচ্ছা করেছে তারা কি চলে যেতে হয়েছে কিন্তু যারা এই আমলগুলি করে তারা আপন জগতে বহাল আছে আল্লাহ যখন এই জিকিরগুলি করার তৌফিক দান করেন সহি মুসলিমের সেই হাদিস থেকে ইঙ্গিত করে দিলাম সাত নম্বর জিকির হচ্ছে বিসমিল্লাহ পাঠ করা বিসমিল্লাহ যে কোন ভালো কাজ শুরু করবেন কি বলবেন বিসমিল্লাহ খেতে বসছেন বিসমিল্লা খাওয়া দাওয়া শুধু নাই এক গ্লাস পানি এমনি পানি খাচ্ছেন আপনি বলে বিসমিল্লা চা খেতে যাচ্ছেন বিসমিল্লা কাউকে খাবার উঠিয়ে দিচ্ছেন বেড়ে দিচ্ছেন বলে বিসমিল্লা কথা বোঝা গেছে এমনকি বাথরুমেও যাচ্ছেন যখন বিসমিল্লা পড়লে শয়তান অন্ধ হয়ে যাবে জিন শয়তান আর আপনার লজ্জা স্থান দেখতে পাবে না সাত নম্বর জিকির হয়ে গেল এগুলোর দলিল রয়েছে সময় স্বল্পতার জন্য বললাম আট নম্বর জিকির হচ্ছে হাউতালা পড়া মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহ আমার কোনো ক্ষমতা নেই তোমার ক্ষমতা ছাড়া তুমি যদি ক্ষমতা না আর কোনো ক্ষমতা নেই শারীরিক ক্ষমতা নেই মানসিক শারীরিক আর কোন রকম ক্ষমতা নেই আর্থিক সব ক্ষমতার মালিক তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা অনেক বেশি ফজিলত রয়েছে নয় নম্বর জিকির হচ্ছে দরুদ পাঠ করা সালাত পেশ করা একবার যদি পড়েন তো 10 আল্লাহ রহমত নাযিল হবে সাল্লাল্লাহু

সবকিছু তো বরকত হবে পরীক্ষিত জিনিস আপনি কোরআন নিয়মিত পাঠ করে দেখেন বাড়িতে সেখানে চারিদিক থেকে বরকত নেমে আসবে রহমত নেমে আসবে আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করে